মীনাক্ষী মন্দির দক্ষিণ ভারতের মন্দিরে সবচেয়ে চিত্তাকর্ষক এবং গুরুত্বপূর্ণ madurai মীনাক্ষী মন্দির। অনেকের বিশ্বাস 3500 বছরেরও বেশি সময় ধরে এখানে পুজো হয়ে আসছে। madurai শহরে ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই মন্দির। মন্দিরটি দেবী পার্বতীর মীনাক্ষী রূপ এবং তার স্বামী শিবের সুন্দরেশ্বর রূপের উদ্দেশ্যে নিবেদিত। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে তামিল সঙ্গম সাহিত্যের মন্দিরটিকে মূলত দেবী মীনাক্ষীর মন্দির হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি খ্রিস্টীয় ষষ্ঠ শতকে তামিল সাহিত্যে উল্লেখিত 275টি পাটুল প্রাপ্ত স্থলম শিব মন্দিরগুলির মধ্যে একটি। মন্দির চত্বর 15 একর জমিতে এবং 4500 স্তম্ভ এবং 12টি বিশাল টাওয়ার রয়েছে। মন্দিরের 4টি প্রধান টাওয়ার এবং প্রবেশদ্বার প্রতিটি মুখ 4টি দিক। দক্ষিণ দিকের টাওয়ারটি প্রায় 170 ফুট উচ্চতার। মন্দিরে লক্ষ্মী, বংশীবাদক কৃষ্ণ, রুক্মিণী, ব্রহ্মা, সরস্বতী এবং বেদ ও পুরাণ বর্ণিত অন্যান্য অনেক দেবদেবীর মূর্তি ও তাদের ভাস্কর্য মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে। মন্দিরের নিচের অংশটি গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা হয় এবং এর টাওয়ারগুলি চুনাপাথর থেকে তৈরি করা হয়। আধুনিক মন্দিরটি রাজা প্রথম সদয়বর্মন কুলাশেখরন পাণ্ড্য দ্বারা নির্মাণ শুরু হয়। পরবর্তীকালে উত্তরসূরি প্রথম মারাভর্মন সুন্দর পাগুন, প্রথম মারাভর্মন সুন্দর পাগুন এবং দ্বিতীয় মারাভর্মন সুন্দর পাগুন মন্দিরে অনেক অংশ নির্মাণ করেন। মীনাক্ষী আম্মান মন্দিরের স্থাপত্য একটি মাস্টারপিস, যা দর্শকদের বিস্মিত করে। আপনার মনে হবে আপনি প্রায় 1000 বছর পিছনে ভ্রমণ করেছেন। সুউচ্চ গোপুরামের জটিল খোদাই প্রাচীন কারিগরদের প্রতিভা প্রকাশ করে। আধুনিক সরঞ্জাম ছাড়াই একটি যুগে কিভাবে এই উন্নত ধরনের স্থাপত্য এবং প্রকৌশল কৃতিত্ব সম্পন্ন হয়েছিল তার মধ্যে একটি রহস্য রয়েছে। মন্দিরের মধ্যে অসাধারণ বাদ্যযন্ত্রের স্তম্ভ দিয়ে সজ্জিত একটি হল আছে। আপনি যখন এই স্তম্ভগুলিকে আলতোভাবে আঘাত করবেন তখন তারা বিভিন্ন ধরনের সুরেলা শব্দ তৈরি করে। 19 শতকের গোড়ার দিকে একজন ব্রিটিশ প্রকৌশলী রহস্যটি খুঁজে পেতে এই স্তম্ভগুলির একটি ভেঙে ফেলেন, কিন্তু স্তম্ভটিতে কোনো লুকানো প্রক্রিয়া ছিল না, যা পর্যবেক্ষকদের এই শাব্দিক বিস্ময় তৈরি করতে ব্যবহৃত প্রযুক্তির দ্বারা রহস্যময় করে রেখেছিল। The hall of thousand pillar তার সুন্দর স্থাপত্যের জন্য বিখ্যাত, কিন্তু এর সুতলতার কারণে গবেষকরাও বিভ্রান্ত করেছে। madurai য়ে প্রচণ্ড গরমে হলটি সারাদিন থাকে। এর নির্মাণে ব্যবহৃত উপকরণ এবং এই হলের তাপমাত্রা বজায় রাখার জন্য ব্যবহৃত প্রাচীন কৌশলগুলি চলমান অধ্যয়নের বিষয়।
মন্দিরটির পেছনে অনেক ইতিহাস ও পৌরাণিক কথা রয়েছে। বলা যায়, বর্তমান মন্দিরের সংস্কার, বিস্তৃতকরণ এবং অধিকাংশ নিদর্শনই খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী এবং পরে তিরুমালাই নায়কের দ্বারা সপ্তদশ শতাব্দীতে তৈরি হয়েছিল। চতুর্দশ শতাব্দীর শুরুর দিকে দিল্লির মুসলিম শাসক তার সেনাধ্যক্ষ মালিক কাফুর তার সৈন্যদল সহ মন্দিরটি আক্রমণ করেন, মহামূল্যবান জিনিসপত্র লুট করেন এবং দক্ষিণ ভারতের অন্যান্য মন্দিরের মতো এটিও ধ্বংস করার চেষ্টা করেন। তামিল পুস্তক তিরুবিলেই তো পুরাণামে উল্লেখিত কথা ও কথিত জনশ্রুতি অনুসারে রাজা মলয়ধ্বজ পাণ্ড্য এবং তার স্ত্রী কাঞ্চনমলয় পুত্রলাভ কামনায় একবার একটি যজ্ঞ আয়োজন করেন, কিন্তু ফলস্বরূপ তিনি 3 বছর বর্ষীয়া এবং ত্রিস্তন সম্পন্না এক কন্যা লাভ করেন। এরপরে ভগবান শিব রাজা রানীকে দেখা দেন এবং বলেন যেন তারা তাকে পুত্ররূপে পালন করেন। জাত কন্যা তার হবু স্বামীর সাক্ষাৎ পেলে নিজে থেকেই তার তৃতীয় স্তন খসে পড়বে। তারা ভগবান শিবের আদেশ পালন করেন। যথারীতি কন্যা বড় হতে থাকলে রাজা তাকে একজন সফল যোদ্ধা উপমায় ভূষিত করেন। পরে তিনি ভগবান শিবের সাক্ষাৎ পেলে তাদের কথা সত্যি হয় এবং কন্যাটি তার আসল মীনাক্ষী রূপের প্রকাশ ঘটান। বিদ্বজনের মতে ঘটনাটি দক্ষিণ ভারতে মাতৃকুল ভিত্তিক পরিবার প্রথা এবং অন্তিম শক্তি নারীর মধ্যেই বর্তায় এই আঞ্চলিক বিশ্বাসকেই প্রতিফলিত করে। দেবতাগণ রাজার কথা চিন্তা করেন এবং রাজ্যে নারীতান্ত্রিক শাসনতন্ত্রের সূত্রপাত করেন। বিশ্লেষত সুশান বেইলির মতে দেবী মীনাক্ষীর প্রতি শ্রদ্ধা ও নিষ্ঠা প্রদর্শন হল হিন্দু দেবীর উদ্দেশ্যে কৃত দ্রাবিড় হিন্দু সম্প্রদায়ের একটি রীতি। নারী সমাজতন্ত্রের কাণ্ডারি এই কথাটির সাথে সামাজিক সম্বন্ধের প্রতিফলন ঘটায়। মন্দিরের চারপাশে কিছু গুজব রয়েছে যে মন্দির কমপ্লেক্সের নিচে ভূগর্ভস্থ টানেলের একটি নেটওয়ার্ক শহরের বিভিন্ন অংশে নিয়ে যায়। এই টানেলগুলি অতিরিক্ত ব্যবহারিক এবং কৌশলগত উভয় উদ্দেশ্যেই কাজ করেছে বলে জানা যায়। যাই হোক, টানেল সিস্টেমের সঠিক পরিমাণ এবং এর ঐতিহাসিক তাৎপর্য এখনও রহস্যের মধ্যে আবৃত। মীনাক্ষী আম্মার মন্দির অনেক প্রাচীন ভারতীয় মন্দিরের মতো স্বর্গীয় ঘটনা এবং শক্তির সাথে সংযুক্ত বলে মনে করা হয়। সুনির্দিষ্ট জ্যোতির্বিজ্ঞানের গণনা যা এই ধরনের সারিবদ্ধকরণের দিকে পরিচালিত করে এবং তাদের অভিপ্রেত আধ্যাত্মিক বা মহাজাগতিক তাৎপর্য অন্বেষণকে আমন্ত্রণ জানায়। যাই হোক, মীনাক্ষী আম্মার মন্দিরের কেন্দ্রস্থলে এর করিডোর এবং উঠানের মধ্য দিয়ে রহস্য বুনেছে। যেহেতু উৎসাহীরা মন্দিরের গোপনীয়তা স্তরগুলিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে গবেষণা করে চলেছে, একটি জিনিস নিশ্চিত যে মীনাক্ষী আম্মার মন্দির চিরকাল বিস্ময়ের একটি স্থায়ী উৎস হয়ে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এরকম অজানা ইতিহাস জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।